সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে খুব সুন্দর একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আমার পিছনে একটা Building দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা মূলত বিভিন্ন প্রকার সবুজ কালার গাছ দিয়ে মোড়ানো, এই যে দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা অনেক সুন্দর। এই বিল্ডিংটার নাম হলো Oasia Hotel. ওই যে পিছনে ব্যানারটা দেখতে পাচ্ছেন। আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো এই বিল্ডিংটা কতটুকু সুন্দর। এবং এই Building এর আরো একটা সৌন্দর্য রয়েছে। আমি যদি অপোজিট পিছনের দিকটা যাই, ওই পিছনে খুব সুন্দর একটা সিস্টেম তৈরি করা আছে, যেটা আপনি নিচ থেকে যদি আপনি দেখেন তো মনে হতে পারে এই সিস্টেমটা ওই Building এর সাথে অ্যাটাচ করা। আমি এখন এই Building এর সৌন্দর্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out.
সুপ্রিয় দর্শক, সবুজের ঘেরা লতাপাতা দিয়ে এই সুন্দর ভবনটি সিংগাপুরের Tanjong Pagar MRT স্টেশনে উপরের স্থানে অবস্থিত। যদি কেউ এই Tanjong Pagar MRT স্টেশনে আসেন, খুব সহজে এবং খুব সুন্দরভাবে আপনি যদি এক্সিট এ বাম পাশ দিয়ে ফলো করেন তাহলে সরাসরি এই বিল্ডিংটি দেখতে পারবেন। সত্যি এই Building এর দৃশ্য খুবই সুন্দর, যা আপনার মনকে সুন্দরভাবে আনন্দিত করে তুলবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন Building এর অপোজিট সাইডে যাচ্ছি। ওই প্রান্ত থেকে বিল্ডিংটা অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে। আমি আমি বর্তমানে যে স্থানটায় হাঁটতেছি এর নিচে রয়েছে রেল স্টেশন, মাটির নিচে। এই এরিয়াটা অনেক সুন্দর, লাক্সারিয়াস Building, ভিআইপি এরিয়া, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। আমি এখন এদিকটায় যাই। আমি যদি এদিকটায় যাই, দেখেন, দেখতে পাচ্ছেন। এখন বাম দিকে যদি যাই, এই বাম দিক থেকে বিল্ডিংটা অনেক সুন্দর দেখায়। অর্থাৎ এখানে এমন একটা সিস্টেম তারা তৈরি করেছে যে মনে হচ্ছে যে এই বিল্ডিংটা, এই প্রসেসটা বা এই পদ্ধতিটা এই বিল্ডিংটার সাথে লেগে আছে। দেখেন কত সুন্দর, দেখছেন? এটা চা বাগান দেখতে, চা বাগানের মতো, ইনক্লুডিং এই বিল্ডিংটার সাথে অ্যাটাচ করা। কিন্তু অরিজিনালি কিন্তু এই বিল্ডিংটা সেপারেট ভাবে তৈরি করা, আর এই অংশটাও সেপারেট ভাবে তৈরি করা, দেখতে পাচ্ছেন? দেখেন। সুপ্রিয় দর্শক, এই প্লেসটি হলো সিংগাপুরের Tanjong Pagar এমআরটির উপরের অংশ। অর্থাৎ আমি এখন যে স্থানটায় আছি, আমার পায়ের নিচে রয়েছে সিংগাপুরের Tanjong Pagar M R T rail station. আপনি যদি এই রেল স্টেশনে আসেন, আপনি সহজেই এক্সিট এ যদি ফলো করেন, বাম দিক দিকে বের হবেন, খুব সহজে এই সুন্দর মনোরম পরিবেশের বিল্ডিংটি দেখতে পাবেন। তো আমি এখন এই Building, এই যে চা বাগানের মতো দেখতে, আমি এখন উপরের দিকে যাচ্ছি। তো আসলে দেখি যে জিনিসটা কতটুকু সুন্দর, এবং অপোজিট সাইডে যে অনেকগুলো Building রয়েছে পিছনে, ওই দৃশ্যটা আমি তুলে ধরার চেষ্টা করব।
মূলত এটা চা বাগান না, তারা বিভিন্ন প্রকারের গাছ সুন্দর দিয়ে তৈরি করা একটা সৌন্দর্য। উপরে বসার মতো একটা জায়গা আছে, প্ল্যাটফর্ম খুব সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে কিছু চেয়ার রাখা আছে। তো প্রচন্ড রোদ, তো আসলে আজকে সূর্যটাও যেন কেমন যেন হয়ে গেছে। দেখেন সূর্যটাও দেখতে একটা সার্কেলের মতো হয়ে গেছে, উপরে সম্পূর্ণ একটা সার্কেলের মতো দেখা যাচ্ছে সূর্যটাকে। তো যাই হোক, এখন আমি অপোজিট সাইডে ক্যামেরাটা ঘুরাই। অপোজিট সাইডে যদি আমি ক্যামেরাটা নিচে করি, দেখেন কত সুন্দর। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে ছিলাম ওই নিচের অংশে, ওই নিচের যে অংশটা। তো অ্যাকচুয়ালি একবার চিন্তা করেন যে এইখানকার দৃশ্যগুলি কত সুন্দর। আমরা কিন্তু ইচ্ছা করলে এই সমস্ত জিনিসগুলি আমাদের দ্বারা সম্ভব, কিন্তু আমাদের দেশের মানুষের সচেতনতার কারণে এবং মানুষের সঠিক মন মানসিকতার কারণে এই দেশটা স্বাধীনতার পঞ্চাশ বছর প্লাস অতিক্রম করার পরেও ভালো এবং সুন্দর একটা পরিবেশ এখন আমরা তৈরি করতে পারিনি। আর সুপ্রিয় দর্শক, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সামনের দিকে গিয়ে যখন আপনি বাম দিকে যাবেন, ওই চা বাগানের মতো যে দৃশ্যটা আমরা দেখছিলাম, এটা মূলত এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে Building, এই যে এটা। অর্থাৎ ওই প্রান্ত থেকে যদি আপনি দেখেন, এটা মনে হবে যে একটা চা বাগান, ওই লাল সবুজ Building এর সাথে অ্যাটাচ করা। লাল সবুজ বিল্ডিংটা হলো এই যে এই পাশে। আমি ক্যামেরাটা আস্তে আস্তে ঘোরাই, দেখেন এই যে আস্তে আস্তে এদিকে আনলাম, এই যে লাল সবুজ Building দেখতে পাচ্ছেন। এই। আর সুপ্রিয় দর্শক, আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি বিল্ডিংটার সৌন্দর্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমি বারবারই যে জিনিসটা আমার এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি সেটি হলো আমরা সচেতন হই এবং যে যেখানে আছি আমাদের কাজগুলি সঠিকভাবে করার চেষ্টা করি, ইলিগ্যাল কোনো কিছু না করি এবং দেশকে ভালোবাসি, মানুষের সাথে সুন্দর সম্পর্ক করি, আমরা যেন কোনোভাবে কোনো অসৎ কাজের সাথে না জড়াই। তো এভাবে যদি আমরা জীবন ধারণ করি তাহলে আমাদেরও সম্ভব আমাদের দেশটা একদিন ভালো একটা সুন্দর পরিবেশ তৈরি করা, অসম্ভব কিছুই না। তো এই বলে আমি আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।